আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি আজকের সর্বশেষ বিদেশি মুদ্রার টাকার রেট। প্রবাসী ভাইদের রেমিট্যান্স পাঠানো, টাকা ভাঙানো বা এক্সচেঞ্জ করার আগে আজকের আপডেট জানা খুবই গুরুত্বপূর্ণ। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের হালনাগাদ মুদ্রার দর। মালয়েশিয়ান 1 রিঙ্গিত 30 টাকা 03 পয়সা, সৌদির 1 রিয়াল 32 টাকা 59 পয়সা, মার্কিন 1 ডলার 122 টাকা 62 পয়সা, ইউরোপীয় 1 ইউরো 145 টাকা, ইটালিয়ান 1 ইউরো 145 টাকা, ব্রিটেনের 1 পাউন্ড 164 টাকা 37 পয়সা, সিঙ্গাপুরের 1 ডলার 95 টাকা 23 পয়সা, অস্ট্রেলিয়ান 1 ডলার 82 টাকা 15 পয়সা, নিউজিল্যান্ডের 1 ডলার 69 টাকা 63 পয়সা, কানাডিয়ান 1 ডলার 91 টাকা 26 পয়সা, ইউএই 1 দিরহাম 33 টাকা 29 পয়সা, ওমানি 1 রিয়াল 317 টাকা, বাহরাইনি 1 দিনার 324 টাকা 39 পয়সা, কাতারি 1 রিয়াল 33 টাকা 60 পয়সা, কুয়েতি 1 দিনার 400 টাকা 03 পয়সা, সুইজারল্যান্ডের 1 ফ্র্যাঙ্ক 149 টাকা 42 পয়সা, দক্ষিণ আফ্রিকান 1 র্যান্ড 7 টাকা 39 পয়সা, জাপানি 1 ইয়েন 0.779 টাকা, দক্ষিণ কোরিয়ান 1 ওন 0.08398682 টাকা, ইন্ডিয়ান 1 রুপি 1 টাকা 32 পয়সা। তো প্রিয় দর্শকবৃন্দ, এটাই ছিল আজকের সর্বশেষ বিদেশি মুদ্রার টাকার রেট। এই তথ্যগুলো যদি আপনাদের উপকারে আসে, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিন এবং প্রবাসী ভাইদের সাথে শেয়ার করুন। প্রতিদিন এমন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।